মানবীয় ভাষা যেখানে ছন্দ হারিয়ে গেছে, কল্পনা যেখানে গতি হারিয়ে ফেলেছে, অনুভূতি যেখানে জড়তায় পর্যবসিত হয়েছে, দর্শনের লেশ মাত্র যেখানে নেই, যেখানে নেই কোনো জাতি বর্ণের বিষাক্ত বৈষম্য, নেই কোনো প্রকার হিংসা বিদ্বেষের হানাহানি, নেই অস্পৃশ্যতার গ্লানি, যেখানে আল্লাহ হরিগড বুদ্ধ মসজিদ মন্দির গির্জা প্যাগোডা মিলেমিশে সব একাকার হয়ে গেছে, যেখানে আছে শুধু প্রীতির বন্ধন, মানুষের প্রতি মানুষের অকৃত্রিম শ্রদ্ধা ভক্তি আর প্রাণ ঢালা ভালোবাসা, যেখানে মন্দিরের শঙ্খধ্বনি, মসজিদের আজানের বাণী, গির্জার ঘন্টার ধ্বনি একই হৃদয়ের তারে তারে প্রতিধ্বনিত হয়, মানব বলে একই ভিত্তিভূমিতে যেখানে প্রতিষ্ঠিত হয় কাবার কাশী, মক্কার ওড়াকান্দি। মতুয়া ধর্ম এমন এক বিশ্ব মানবতার ধর্ম যার সাধন প্রণালী অপ্রম এবং অভিনব। দয়াল ভগবান গুরুচাঁদ ঠাকুর একটা জাতিকে বাঁচিয়েছিলেন। তাই ভক্ত মুখে শোনা যায় গুরুচাঁদ রচিয়েছে জাতির ইতিহাস, নবজাতির ভাগ্যাকাশে গুরুচাঁদ প্রকাশ জাতির ইতিহাস। বর্ণবাদের চরম দশায় ছিল এই জাতি, ছিল ঘৃণায় থুৎকার, ভাগ্যে ছিল শোষণের লাথি, ছিল এর চাইতে চরম দুর্গতি, ছিল শুধু দীর্ঘশ্বাস জাতির ইতিহাস। চণ্ডাল বলে লেখা ছিল গ্রন্থাদিত গায়ে, গুরুচাঁদ তাই কেটে দিয়ে নম লিখে দেয়, তারে ভুলে যাস তুই কিসের মায়ায় যে কেটে দিছে বদ্ধভাস জাতির ইতিহাস। এ জগতে কেউ ভাবে নাই নমজাতির কথা, শিক্ষার আলো দিয়েছে যে সেই তো জাতির পিতা, তারে বলে তুই ঘুরিস কোথা হয়ে বর্ণ হিন্দুর কৃতদাস জাতির ইতিহাস। সমাজনীতি, অর্থনীতি, ধর্মনীতি, শিক্ষানীতি আর সকল নীতি শিক্ষা দিছে গুরুচাঁদ আমার, অধীন বিনোদ বলে মন রে আমার, হইজেরও তার দাসের দাস জাতির ইতিহাস। অনেক কথা মতুয়া ধর্ম সম্পর্কে। প্রকৃতপক্ষে মতুয়া কাকে বলে? পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ এবং তৎপুত্র ভগবান গুরুচাঁদ ঠাকুরের প্রবর্তিত ধর্মনীতিতে যিনি বিশ্বাস রেখে জীবন গঠন করতে ইচ্ছুক এবং সেই পন্থায় জীবন গঠন করতে চেষ্টা করিতেছে তাকে মতুয়া বলে। শ্রী শ্রী হরি গুরুচাঁদের প্রেমে মাতোয়ারা হইয়া হরিনাম কীর্তন যে করে সেই মতুয়া। হরিধ্যান, হরিজ্ঞান, হরিনাম সার, প্রেমেতে মাতোয়ারা, মতুয়া নাম তার। শুনুন মতুয়া ধর্মের বীজ মন্ত্র কি? গ্রিকদের বীজ মন্ত্র লোগোস, ইহুদিদের বীজ মন্ত্র হোরাও, খ্রিস্টানদের বীজ মন্ত্র গড, ইসলামের বীজ মন্ত্র কলিম, হিন্দুদের বীজ মন্ত্র ওম, মতুয়াদের বীজ মন্ত্র হরিবল। এই হরিবল উচ্চারণ না করলে প্রথম আজ্ঞায় আমি যেন সদা সত্য কথা বলিতে পারি, পর স্ত্রীকে মাতৃজ্ঞান করতে পারি, পিতা মাতাকে ভক্তি করতে পারি, জগৎকে প্রেম করতে পারি, চরিত্র পবিত্র ব্যক্তির নিকট জাতিভেদ না করি, ষড়রূপের নিকট সাবধান থাকি, কারো ধর্মের উপর আঘাত দিয়ে কথা না বলি, বাহ্যিক সাধুসাজ ত্যাগ করি, হাতে কাম করি, মুখে নাম করি, শ্রীহরি মন্দির প্রতিষ্ঠা করি, দৈনিক প্রার্থনা করি, ঈশ্বরকে আত্মদান করি।
গুরুচাঁদ ঠাকুরের তিনটি আদর্শ কি? ছেলে মেয়েকে লেখাপড়া শিক্ষা দিয়ে তাদের জন্য বিদ্যান করে তুলি, তারা যেন বিনয়ী হয়, নিদ্রা থেকে বিরত থাকি, ব্যভিচারী ধর্ম থেকে বিরত থাকি। সর্বোপরি প্রার্থনা, দয়াল সবাই যেন সুখী হয়, সবাই যেন রোগ শূন্য হয়, সবাই যেন মঙ্গল হয়, কেউ যেন দুঃখ ভোগ না করে। কিন্তু দুর্ভাগ্য, হরিবল বটে কেউ বলতে চায় না। জয়ডাক বাজে। সংবিধানের প্রথম সংবিধান কি পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে না, কারা বাজায়? শঙ্খ বাজে, ঘন্টা বাজে, কংস কাশি করতাল, ভৈরব ভৈরবীর আগে ভেরিতে ধরেছে তাল, রুদ্রতাল, ব্রহ্মতাল, মৃদঙ্গ ধরেছে তাল, জয় ঢোল টিকেরা তাল, হরিনামে উঠল তাল, তারা মাতালো আকাশ পাতাল, মদ খেয়ে যেন মাতালো, কেউ নাচে তাল বেতালে সুতালে, পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে। কিন্তু দুর্ভাগ্য, হরিবল কয় না। এবার আমার চেয়ারম্যানে ভোট this, দশটা জয়ডাক বানাই দেবো, দুইখান কাশি দেবো, ওই দশ আর দুই বারো জনের মাথায় দিল বাড়ি। কেন যারা জয়ডাক বাজায়, পঞ্চেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, মার চার, বাবার চার, এই আঠারোটি সত্তা নিয়ে হরিনাম কীর্তন না করলি ও খালি খালি হয়ে যায়। সুতরাং আসুন আমরা হরিনাম কীর্তন করি। কেমন ভাবে? হাতু হাতের তালু বাজিয়ে, পায়ের শব্দ দিয়ে নেচে নেচে। আর যারা প্রভাতী গান গায় না তারা কিন্তু মতো না। গুরুচাঁদ ঠাকুর বলছে, অশ্বিনী কর্তা কি বলছে? শ্রী গুরুচাঁদ বলে, নিশি প্রভাতকালে অলস অবস্কানে রহে, অলস অশ্বিনী অদম তেজিয়ে মায়া গুম, বসিয়া হরিগুণ গাও হে। প্রকৃতপক্ষে মতুয়া বেশি নাই, মতুয়া মত আছে, মতুয়া নাই। কেন? চাপে পড়িয়া। কিসের চাপে? সাংসারিক চাপে। সাংসারিক চাপ কি? লেখাপড়া না করা। শুনেন, দয়াল ভগবান গুরুচাঁদ ঠাকুর বলছেন, আমি ব্রাহ্মণের নয়টা গুণ সম্পন্ন, ওতে বিশ্বাস করি না। তোরা শিক্ষা লাভ কর। শিক্ষার ইংরেজি প্রতিশব্দ education, E D U S C A T I O N education. ইতে ইকুয়ালিটি সাম্য, ডিতে ডিসিপ্লিন শৃঙ্খলা, ইউতে ইউনিটি একতা, সিতে ক্যারেক্টার চরিত্র, এতে এইম লক্ষ্য, টিতে ট্রুথফুলনেস সত্যবাদিতা, আইতে ইন্টেলিজেন্ট বুদ্ধিমত্তা, ওতে অবিডিয়েন্স আনুগত্য, এনে নোবিলিটি মহত্ব। এই নয়টা গুণ অর্জন করতে পারলে তুই শিক্ষিত হবি, বিদ্যার হবি। আর সেই নয়টা গুণ দিয়ে যখন তোর সেই মতুয়াদের সাথে মিলেমিশে কাজ করতে পারবি, তখন তুই হবি বিনয়ী। আর সেই বিনয় দ্বারা সারা জগৎকে বশীভূত করতে পারবি। হম।
প্রত্যেক ঘরে ঘরে মতুয়া সন্তান একান্ত দরকার। এইবার মতুয়া সন্তান কাকে বলে? আমি কি মতুয়া সন্তান? নিজের ভাবতে হবে। যে সন্তান শ্রদ্ধা, ভক্তি, অর্চন, বন্দন এবং উৎকৃষ্ট ভোজ্যাদি দ্বারা সেবনের মাধ্যমে জীবিত পিতামাতাকে পরিতৃপ্ত করত, পিতামাতার আশীর্বাদ গ্রহণ করে, তাকে মতুয়া সন্তান বলে। যার যার চিন্তা তার তার করতে হবে। সুতরাং ভায়া হয়ে কোনো কাজ করতে হবে না। আপনি সংস্কৃত বোঝেন না? পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব, এই কইয়া শুদ্ধি হয়। পাপহং আমি পাপি, পাপ কর্মাহং আমি পাপ কর্ম করি, পাপ সম্ভব পাপে আমার জন্ম হয়েছে না, ও বলা যাবে না দুর্বুদ্ধ ভাষা। আমি পাপি না। হে অচিন্তময়, হে প্রাণের ঠাকুর, তুমি আমাকে আমার হৃদয়ে অবস্থান করো তো, আমার সমস্ত শুদ্ধতা বজায় রাখো। এই কইয়া ঠাকুর রে প্রণাম করলি, আর ফুল দিয়ে পুজো করলে আমার প্রাণের ঠাকুর শোনে না। কি দিয়ে পুজো করতে হয়? চিত্তপট, হৃদয় ঘট, অনুরাগ তুলসী, শ্রদ্ধা চন্দন, ভক্তি কুসুমার নয়নের জল, এই হলো পূজার। কেন হরিচাঁদ ঠাকুরের বারো জন পাগল, গুরুচাঁদ ঠাকুরের দুইশো উনপঞ্চাশ জন পাগল, এরা কিন্তু মাথা খারাপ নয়। ব্রজবাসী যারা, গোপী তারা, তার কথা কি বলছেন? হরিবোলা মতুয়াদের ভক্তি অকামনা, তন্ত্র মন্ত্র নাহি মানে ব্রজ উপাসনা। ব্রজবাসী যেভাবে উপাসনা করিয়া ওরা গোপী হয়েছে, আর আমার ঠাকুর রে পাইয়া তারা পাগল হয়েছে, ওরা মাথা খারাপ না। সুতরাং বলার অনেক ছিল, দুর্ভাগ্য সকাল এগারোটার সময় আইছি, আর আপনারা যারা বিশেষ বিশেষ বক্তা তারা আসছেন এই বিকেল বেলায়, এই জন্য আপনাদের কথা শোনার ইচ্ছে থাকা সত্ত্বেও লীলামৃত, যে সংসারে লীলামৃত থাকে না তারা মতুয়া। যে সংসারে লীলামৃত পাঠ না হয় সেই সংসারের আত্মাগুলি অভুক্ত থাকে। সুতরাং আর লীলামৃত যজ্ঞের দ্বারা পিতৃপুরুষের আত্মার পরিতৃপ্তি সাধিত হয়, মানে মরিয়ে যাওয়া পুরুষ যারা, আমরা তার সম্পূর্ণ বিপরীত। আমরা রামায়ণ গান দেই, কিন্তু বুঝি না যে রাম ভক্ত কিন্তু মানুষ না, রাম ভক্ত গোপী, আর কৃষ্ণ ভক্ত গোপী, গৌর ভক্ত বৈষ্ণব, আর মতুয়া ভক্ত হরিচন্দ্রের যারা, একান্ত মতুয়া, এর মতুয়া ভক্ত। সুতরাং আর আমি বলবো না, এখন আমার সংক্ষেপ করার বারোটা আসার আগেই ছুটি, তাই সবার চরণে আমার প্রণাম জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আর একটা কথা বাকি থেকে গেল, যে মাস্টারমশাইরা এই আমার প্রাণের এই সঙ্গকে দাঁড় করিয়েছে তাদের শিক্ষক বলা হয়। আমার মনে আমি আমি নিজেকে খুব ধন্য মনে করছি। T A C H C teacher, টিতে টিচিং ক্যাপাসিটি শিক্ষা দান যোগ্যতা, ইতে এডুকেশন শিক্ষাগত যোগ্যতা, এতে অ্যাক্টিভিটিস কর্তব্যপরায়ণতা, সিতে ক্যারেক্টার চরিত্র, এইচি অনেস্টি সততা, ইতে এনার্জি শক্তি, আর রেগুলারিটি প্রত্যেক দিন উপস্থিতি। এই সাতটা গুণ সম্পন্ন শিক্ষকের কাছে এরা শিক্ষা লাভ করছে বিধায় আজ এরা মতুয়া ভক্ত হতে পারছে। হে ভক্তগণ, এদের আশীর্বাদ করবেন, এরা যেন সেই মতুয়া ভক্তের আদর্শে বিশ্বাস করে, বিশ্বাস রেখে S T U D N T student ছাত্র হতে পারে, এই প্রার্থনা রেখে আমার ঠাকুরের কাছে বলি, ও ঠাকুর, তুমি তো বলছিলা কেউ যদি তার মা বাবারে প্রণাম করে আশীর্বাদ নেয়, আমাকে আশীর্বাদ প্রণাম করা হবে। যে কেউ যদি তার মা বাবার আদেশ উপদেশ পালন করে তাহলে আমার আদেশ উপদেশ পালন করা হবে। এরা যেন তাই হতে পারে দয়াল, তোমার কথা যেন মিথ্যে হয় না, এই প্রার্থনা রেখে আমার বক্তব্য আমি সেখানে শেষ করছি। জয় হরি বল, জয় গুরু বল।